হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও মোটামুটি ভালো আছি। আর অনেক দিন পরে মানে বাড়ি থেকে বেরালাম, কারণ সবাই জানো এই কদিন ধরে বৃষ্টি বর্ষা বন্যা এরকম অবস্থা। তো বাড়ি থেকে বেরালাম আজকে, কাজে এসছি আর কি। আর সকালবেলা ভিডিও শ্যুট করে রেখেছিলাম সকালে, মানে আমাদের বাড়ির কী অবস্থা সেগুলো তোমাদের দেখাবো। আর তারপরে তারপরে আর ক্যামেরা অন করতে পারিনি, কারণ কাজে আসবো ওর জন্য ফটাফট কাজ বাজ করে রান্নাবান্না করে গুছিয়ে নিয়ে চলে এসেছি কাজে। আর সকালে শ্যুট করে রেখেছি সেগুলো তোমাদের এখন দেখাবো। তো চলো এখন এসেছি কাজে বেরাতে। আর আজকে আমাদের স্যার ম্যাডাম আসবে উপর থেকে, তো ওর জন্য আরও আসা, নাহলে এই বৃষ্টি কাদা বাড়িতে খুব অবস্থা খারাপ, নয় আসতাম না, খালি স্যার ম্যাডামের জন্য আসলাম। ওই দেখো আমাদের স্যার একজন এসে দাঁড়িয়ে রয়েছে, তো ম্যাডাম আসছে, তারপর কথা হবে টিমে আর কি, যেহেতু সামনে পুজো আর কি কি হবে না এসব আর কি। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর সকালে যে ভিডিওটা শ্যুট করেছি সেটা এখন তোমরা দেখে নাও।
আর এইদিকে দেখো এখন ঘুম থেকে উঠলাম, এখন বাজে হলো ছটা, দেখতেই পাচ্ছ। আর আমি কিন্তু এখন কাজে এসে ভয়েস দিচ্ছি, তারপরে ভিডিওটা ছাড়বো আর কি। তো গাড়ি ঘোড়ার আওয়াজ পাচ্ছ তোমরা, তো একটু ম্যানেজ করে নিও অসুবিধা হলে। তো এইদিকে দেখো ঘুম থেকে উঠেই সকালবেলা বেরালাম বাইরে। আর বাইরে অবস্থাটা দেখো, জল কিন্তু শুকিয়ে গেছে, কিন্তু সারা বাড়িতে কাদা কাদা আর পাতা পড়ে দেখো একাকার। কারণ এই কাদার ভিতর কিন্তু ঝাড়ও দেওয়া যায় না ঝাঁটা দিয়ে, কিন্তু তারপরেও একটু দিতে হয়, কারণ বাসি উঠোন তো রাখতে হয় না। তো এইদিকে দেখো যেহেতু কাদা হয়ে গেছে সারা উঠানে, তো হাঁটা যাচ্ছিলো না, ওর জন্য তোমার আমি আগের দিনকার ইট দিয়ে দিয়েছি যাতে হাঁটতে অসুবিধা না হয়। আর আজকে যেখানে এসেছি ভীষণ গাড়ি ঘোড়ার আওয়াজ, তো তোমরা একটু ম্যানেজ করে নিও কিন্তু প্লিজ। তো এদিকে চলো পিছনে একবার তোমাদের দেখিয়ে দিই, কারণ সামনেটা কিন্তু জল শুকিয়ে গেছে, কিন্তু পিছনে কিন্তু জল এখনও শুকায়নি। তো এইদিকে দেখো যেহেতু জলের এত গন্ধ কি বলবো, পচা গন্ধ জলের, মানে গন্ধে টিকা যায় না, কিন্তু কি করব বলো। এদিকে দেখো সাপ ব্যাঙ মরে রয়েছে, আর এদিকে ওর জন্য পচা গন্ধ। আর এদিকে দেখো একটা ডাল কিন্তু ভেঙে পড়েছে, কালকেও কিন্তু রাত্রেবেলার দিকে হাওয়া হচ্ছিল প্রচণ্ড। আবার খবরে বলছে বৃষ্টির আগে আগে নাকি আবার ঝড় বৃষ্টি হবে, জানি না কি হবে গাইজ এবার বৃষ্টিতে বর্ষাতে, কারণ দুই তিনবার বৃষ্টি এমন বৃষ্টি হয়েছে জল জমে যাচ্ছে বাড়িতে। কিন্তু আবার পুজোর আগে যদি হয় সত্যি কী করবো, এবার পুজোয় কিন্তু ঘুরতেও পারবে না কেউ এখন যদি ওয়েদারটা ঠিক না হয়। তো চলো যাই হোক, আশা করি মনে হয় ভালো হবে পুজো, তো দেখা যাক কী হয়। কারণ সারা বছরটা কিন্তু সবাই ওয়েট করে থাকে এই পুজোটার জন্য। আর পুজোটার সময় যদি একটু কেউ আনন্দ না করতে পারে তাহলে সবার কিন্তু মনটা খারাপ হয়ে যায়, কারণ সবাই নতুন জামা কাপড় কিনবে, নতুন জামা কাপড় পরে ঘুরতে বেরাবে, সেটা যদি না হয় তাহলে সবারই মনটা খারাপ হয়ে যায়। তো চলো পরে দেখা হচ্ছে। এখনও।
তো চলো এখন টিফিন করবো। তো আজকে শনিবার, তোমরা জানো নিরামিষ খাই আমরা, তো ওর জন্য আর কি আজকে খাওয়াটাও মনে হবে, কারণ স্যার এসেছে, আসবে, তারপরে কথাবার্তা হবে, তারপরে হয়তো খেতে পারবো। তো করে আর কি, তো আসুক তারপরে। তো পরে তোমাদের পরের ভিডিওতে দেখাবো এখানে কি হচ্ছে না হচ্ছে, কারণ ভিডিও করতেও পারি না করতে পারি। ম্যাডাম আসলে তখন একটা ভয় ভয় থাকে, তখন কি করে ভিডিও করব, কি ধরবে কি না বলবে, কাজ ঠিকঠাক হচ্ছে কি না। তো চলো যদি সময় পাই তাহলে তোমাদের দেখাবো, নাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম, মানে নেক্সট ভিডিওতে দেখতে পারো। তো চলো গাইস, এখনই ভিডিওটা শেষ করলাম এখানে। আজকের মতন এই ভিডিওটা এই অবধিই থাক। যদি ভিডিও শ্যুট করতে পারে তাহলে পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো চলো গাইস, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তোমাদের তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা, বাই বাই, আবার জন্য দেখা হয়। তো টাটা।